আপনারা যদি সন্ধান পান আলহামদুলিল্লাহ দিলে এটা অনেক উপকৃত হব এবং কি সবাই চিন্তিত আছে। ইতিমধ্যে আমার আব্বু মারা গেছে এই আট দিনের মধ্যেই, উনি ছিল না বাড়িতে।
রহমান রাহিম। দেশে এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম Bewarish হাসপাতাল থেকে আজকে আমরা যে ভাইটির পাশে দাঁড়িয়ে বসে রয়েছি সেই ভাইটি বোন, আপন বোন হঠাৎ করে শারীরিক এবং মানসিকভাবে কিছুটা অসুস্থ এবং তিনি হারিয়ে যায় আজকে এক সপ্তাহ যাবৎ, প্রায় আট দিন হয়ে গিয়েছে। এবং ওনার ছোট ছোট তিনটি, দুটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান রয়েছে, একটা পুত্র সন্তান, দুটি কন্যা সন্তান রয়েছে।
একটা একটা পুত্র সন্তান,
তো ওনারা খুব হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে আছে এই মুহূর্তে এবং আমরা চাচ্ছি যে কোনোভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য অন্তত ভিডিও করে হলেও আপনারা যাতে এই মহিলাটিকে, ওনার স্বামীও কিন্তু মারা গিয়েছে ক্যান্সারে, নিজেও শারীরিকভাবে প্রতিবন্ধী, মানসিকভাবে প্রতিবন্ধী।
মেয়েটাকে ভালো
তো এই জন্য ওনাকে যদি কেউ কোথাও দেখে থাকেন কিংবা কোনো ধরনের সংবাদ পেয়ে থাকেন, দয়া করে ওনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one eight one
call দিছেন?
four
four zero four six one six seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা যদি ওনার ভাইয়ের সাথে বিস্তারিত একটু কথা বলি, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ ইসমাইল হোসেন নুন্নাহার, এই তো সাত আট দিন আগে হারাইছে, হারাইছে বাড়ি থেকে বের হয়েছে আর কি।
ইসমাইল ভাই, আপনার বোনের নাম কি? কবে হারাই গেছে? কোথা থেকে হারাই গেছে? বাড়ি কোন জায়গা আপনাদের?
বাড়ি উত্তর ফটিকছড়ি ভুজপুর বাগানবাজার ইউনিয়ন,
উত্তর ফটিকছড়ি, ভুজপুর, বাগানবাড়ি ইউনিয়ন, বাগান বাজার ইউনিয়ন, ওইখান থেকে হারাই গেছে।
বাগানবাজার। জি,
আজকে আট দিন হয়ে গেছে। আপনার এই যে ওনার দুটি ছোট মেয়ে এবং একটি ছেলে, ওরা খুব চিন্তিত এবং ওরা আপনাদের কাছেই আছে। আর আপনি আপনার বোনকে এই যে ছবি, যে ছবিতে উনি হারানোর সময় কি পরা ছিল ওনার কি?
এটাই ওই মাঝখানে যে ছবিটা সেটা
আচ্ছা, একটা ওড়না গায়ে দেওয়া, আর হচ্ছে কি বোরকা নাকি সালোয়ার কামিজ?
সেলার কমে বোরকা ছিল, বোরকা এখন খুলে ফেলছে।
সালোয়ার কামিজ পরিহিত। আচ্ছা, এই আজকে আট দিন হয়ে গিয়েছে, ওনাদের পরিবার খুবই অশান্ত অবস্থায় রয়েছে এবং বাচ্চাগুলো খুবই মাকে ছাড়া কষ্ট পাচ্ছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মহিলা যেটা আপনারা ছবিতে দেখছেন ওনাকে যদি দেখে থাকেন বা এই সম্পর্কে কোনো মেসেজ পেয়ে থাকেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ওনার প্রাপ্ত নাম্বার যে দেওয়া আছে ওই নাম্বারে আপনারা দয়া করে দোয়া করবেন। এবং দেশবাসীর কাছে যদি আপনার কিছু বলার থাকে।
সে বলা হলো আপনারা যদি সন্ধান পান আলহামদুলিল্লাহ দিলে এটা অনেক উপকৃত হব এবং কি সবাই চিন্তিত আছে। ইতিমধ্যে আমার আব্বু মারা গেছে এই আট দিনের মধ্যেই, উনি ছিল না বাড়িতে, তো এদিকেও একটু ভারাক্রান্ত।
আচ্ছা,
আর বিশেষ করে শওকত ভাইয়ের কথা আমরা শুনছি, এই জন্য আসছি। আর আসার পরে শওকত ভাই অনেক কিছু আমরা দেখছি এখানে, একজনকে ফোন করতে গিয়ে সাহায্য করা, তারপরে একটা ছোট বাচ্চাকে সাহায্য করা, তারপরে আবার একটা এক বছর আগে যেটা হারানো গেছে একটা মহিলাকে খুঁজে পেয়ে দেওয়া, এগুলো দেখে আমি খুব মুগ্ধ। শওকত ভাইয়ের জন্য খুব দোয়া করি এবং কি উনি সব লাইনে কাজ করতেছে। তো এই হিসাব করে আসি দেখতেছি যে আরো শুনছি, কিন্তু আসি দিয়ে আরো মুগ্ধ হইলাম। এবং কি দেশবাসীর কাছে ওনার সবকিছুর লাইনে আপনারা সহযোগিতা করবেন, যারা বিত্তবান আছেন শওকত ভাইয়ের সম্মান করবেন, সহযোগিতা করবেন। কে কাকে কিভাবে মানে সেবা করতেছে, এগুলো আমরা চিন্তা করি, উপলব্ধ করি। হয়তো বা আমরা এরকম সময় দিতে পারতেছি না, শওকত ভাই দিতে পারতেছে। এখন আপনারা সব লাইনে সহায়তা করবেন এই জন্য।
আচ্ছা, তো আরো বেশি বেশি করে যাতে ভিডিওটা শেয়ার করে আপনার বোনকে ফিরে পেতে ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
উনি একজন ভাই, অসহায় ভাই, যাওয়ার কোনো জায়গা নেই, কারণ আমাদের সমাজের যে বড় বড় মিডিয়াগুলো বসে আছে, অর্থ ছাড়া একটা কদমও তারা সামনে ফেলবে না। তাই গরিব মানুষের শেষ আশ্রয়স্থল এবং ভরসাস্থল, যেহেতু বেওয়ারিশের কণ্ঠস্বর নামটাও জীবনের পাশে লাগিয়েছি, তাই তাদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য এবং সেই কর্তব্য থেকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা সবাই শেয়ার করবেন এবং ওনার বোনকে কত কতটুকু হতভাগা এই অসহায় বোনটি হারিয়ে যাওয়ার সাত দিনের মধ্যে তার বাবাকেও হারিয়েছে দুনিয়া থেকে, অথচ সে জানেও না। তাই যদি সম্ভব হয় মন কাঁদে হয়তোবা এই অসহায় ভাইটির জন্য কিংবা পিতা হারিয়ে যাওয়া এই বোনটির জন্য একটি ভিডিও শেয়ার করে ছোট ছোট বাচ্চাগুলোর কাছে তাদের মাকে ফিরিয়ে পেতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।